হ্যালো ফ্রেন্ড কেমন আছো আশা করি সব ভালো আছো আমি খুব ভালো আছি প্রতাপ সিং পক্ষ থেকে তোমাদেরকে খুবই ধন্যবাদ প্লিজ বন্ধুরা ব্লগটা দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে তোমাদের দিদি ভাই দেখতে পাচ্ছ চাল যাই দেখি কি বলে কি করছো চাল বাচ্ছো চালের মধ্যে কাকড় আছে নাকি হ্যাঁ তাই কি মেনু হচ্ছে

আজকের মেনু হচ্ছে চিকেন মানে চিকেনের ঝোল করবো হালকা মাখা মাখা হেভি ইন্টারেস্টিং একটা ভিডিও ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা প্লিজ দেখতে থাকো শুরু করলাম তোমার দিদি ভাই রান্না চাপিয়ে দিয়েছে যাও দেখতে পাচ্ছ কাঠের জাল আমাদের গ্যাস ফুরিয়ে গেছে এখন আজকে আবহাওয়াটা খুবই একটু খারাপ আছে চারদিকটা একটু পুজো দেখে দিই দেখো বন্ধুরা আবহাওয়াটা খুবই মেঘলা মেঘলা আবহাওয়া এখনো দূর উঠে না এখনো তা বন্ধুরা গরম পড়েছে কেমন বলো গরম প্রচণ্ড পড়েছে তা আজকে একটু ঠান্ডা আবহাওয়া আছে আজকে প্রচন্ড গরম পরে ভাই বলছে প্রচণ্ড গরম রাতে ঘুম হচ্ছে না দেখ দেখো প্লিজ বন্ধুরা ফিরোটা দেখতে পাচ্ছ বন্ধুরা এত গরম পড়েছে তোমাদের দিদিভাই শুধু জল খাচ্ছে শুধু জল খাচ্ছে গরমে জল খেতে হয় বেশি হুম ডাক্তার বলেছে না তুমি নিজে থেকে বলছো বলো আমি নিজে থেকে বলছি ডাক্তার বলেছে জলটা বেশি করে যান জানো খাবারের থেকে তোমাদের দিদিভাই ভাই গেছে জল খাওয়া শরীরের পক্ষে কত ভালো তা বোতলটা দেখি খাবে তুমি জল খাবো না তোমাকে দেখাবো এই যে তোমাদের দিদিভাই ভাই দেখো এই বোতলটা কিনেছে জল খাওয়ার জন্য বলছে পাঁচ বোতল করে জল খাবো এটা এক লিটারের বোতল দেখতে পাচ্ছ করে জল খাওয়া ভালো ওই তো দেখো দিদি চেয়ার বললে তুমি আমাকে আমাকে নিয়ে কি করবো তোমাকে নিয়ে বন্ধুরা দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে কেরাম ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো কেরাম ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো প্লিজ বন্ধুরা দেখতে থাকবে অবশ্যই দেখবে তোমাদের খুব ভালো লাগবে লাইক কমেন্ট করবে এখনো ভিডিও বাকি আছে এখন এখানেই শেষ করছি না ঠিক আছে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা ভাত রেডি করে ফেলেছে দেখতে পাচ্ছ ভাত হয়ে যায় না একটু হবে তো আছে তো দেরি আছে দেখো বন্ধুরা এত গরমেও তোমাদের দিদি ভাই কাঠে চালে রান্না করছে খুবই কষ্ট করছে গরম পড়ছে গরম করছে প্রচন্ড গরম করছে এত ধোঁয়া হচ্ছে কেন তোমরা দিদি ভাই রান্না করছে আর পাকা চালাচ্ছে আর এসে বসছে শুধু আর আমার পাকা চালাইছে শুয়ে পড়ো আবার শুয়ে পড়ো আবার শুয়ে পড়ো

잘안이 <목소리도> <들어요> 아. <목소리도 안> 어 <들어요> হ্যাঁ আমি তো ঘরে ঘরে থাকি না কমপ্লিট হয়ে গেল হেডি করে রান্না করবে ঠিক আছে রিচ করে একদম হাত থেকে খাই কবজি ডুবিয়ে ভাত খাবার 아니 안 맞지, 지 뭐, 거맞면양안 맞지, 뭐, 안 맞지, 좀안맞이 뭐, 안 맞지, 안 맞지, 뭐, 안 맞지, 뭐, 리맞 ঝোল ফুকতে শুরু করে দিয়েছে আলু শুদ্ধ ভাত নিয়ে বসে পড়েছে কেন কেন খেয়ে নাও কি কি দিচ্ছ কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু মাংস কষা নিলে হতো না ঠিক আছে এটা খাও এখন তারপরে তরকারি হলে তোমার সময় খাবে আমি খাবো না আমি একবারে মাংস দিয়ে খাবো อย่าได้แค่เราแค่เราแค่ที่นี่ต้องลองอะไรตัวนี้ได um ้ใช่ไหมเขาเขาเขาอ่าตอนดิฉันเขาอ่าแค่เราโจรปอกปอกกูรู้ฟูชิดเด็กตัวอัจฉริย์ตรงนั้น রান্না রেডি তো স্নান টান করে খাওয়া দাওয়া শুরু করবো দেখতে থাকবো বন্ধুরা কত পাতা পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচন্ড পাতা পড়েছে এবার স্নান এবারে স্নান করে নেবে ঝাঁকি দেওয়া হয়ে গেল ঠিক আছে খাওয়া দাওয়া শুরু করবো খিদে পেয়ে গেছে মানুষ রান্না করেছ আমার তো লোলা ডগ ডগ করছে ভাত খাওয়া বলে বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছি ভাই মাংস দিচ্ছে আমাকে দাও আরো অনেক বন্ধুরা খাওয়া শুরু করছি শুরু করো গরম গরম মাংস ছোট ভাত

ভিডিওটা এখানেই শেষ করলাম খাওয়া দাওয়াটা দেখাচ্ছি না